বৃষ্টির মধ্যে আমাদের বাজার থেকে আইসা পড়ছে বাজার করে। দেখেন কি কষ্ট, সবাই কয় ছেলে মানুষের আরাম, দেখেন তো ছেলে মানুষের কত কষ্ট। দেখেন চেহারাটা দেখেন, আহারে হিরো মার্কা চেহারাটা, হিরোর অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছে গা।
এরা কি আর মহিলা মানুষ? আয়
বাবারে বাবা কত কষ্ট।
ওরে বাবা, কইনে তাকাও, ঘুমে থেকে উঠে বসে সবাই।
কি কি বাজার করছে একটু দেখাই আপনাদের। কি কি নিয়ে আসছে আমাদের, কি কি আনছো গো? এটা কি পর আজকে পারাঠা খামো, পারাঠা।
পরোটা জিঙ্গালালা।
ও সাথে আবার ই আনারস।
জিঙ্গালালা খাবো, জিঙ্গালা জিঙ্গালালা।
তুমি যেহেতু আনছো তুমি একটু বের করে দেখাও আমাদের কি কি নিয়ে আসছো।
আচ্ছা ঠিক আছে,
এই যে এই বাড়িতে তরকারি আছে, তরকারি কিন্তু উনি নিয়ে আসেনি, তরকারি কিন্তু আমি কালকে রান্না করছি, ভুলেও ভাবেন না এটা উনি নিয়ে আসছে বাজার থেকে। তারপর আবার আপনারা নিজেরাই কইবেন দেখছেন এই মহিলা রান্না বান্না করতে পারে না, সব জামাইরে দিয়ে করায়, তরকারিটাও কিনে আনে, তরকারি কিন্তু আমি রান্না করছি।
ভবিষ্যতে তাই করা লাগবে।
হুম এই যে এখানে আনছে যে তরমুজ, আ সরি কি এর তরমুজ,
মালটা আছে এক কেজি তরমুজ, মাথা নষ্ট হয়েছে।
তরমুজ খাইতে খাইতে এত তরমুজ প্রিয় হয়ে গেছে আমার, সবকিছু খালি তরমুজই মনে হয়। ও বাবা অনেকদিন পর আজকে লিচি আনছে, লিচি। অনেকদিন ধরে ওনারা বলতেছিলাম লিচু আনো না কেন না খালি কয় দাম বেশি দাম বেশি দাম বেশি। আজকে
ওই বারোশো টাকা শো লেচু, আজকে পাইলাম হলো পাঁচশো টাকা শো।
লিচু।
পাঁচশো।
পাঁচশো টাকা সহ লিচু নেবেন, বারোশো টাকার জিনিস কি?
এটাও মা মা মা, এটাও কি তরমুজ?
তবে এখানে একটা বিশেষ দ্রষ্টব্য আছে, বিশেষ দ্রষ্টব্য দ্রষ্টব্য হইল এই
হ্যাঁ দ্রষ্টব্য, দ্রষ্টব্যটা কি তুমি?
বাবা বাবা বাবা
লিচিটা, লিচুটা কেউ ছোট বড় কেউই খালি পেটে খাবেন না।
বাবা
ঠিক আছে,
খালি পেটে খাইলে কিডনি ফেলিওর হয়, শুনছিলাম আর কি।
বাবা বাবা
তা আমি সতর্ক করে দিলাম, বিশেষ করে বাচ্চাদেরকে দুইটা লিচুর বেশি খাওয়াবেন না, মানে এক ঘন্টা দুই ঘন্টা পর পর খাওয়াবেন।
ও এর জন্য তুমি লিচু আনো নাই, হাসা কথা তো কইবে না, আমাকে বলেন এই দোষ দিবে তাই না, তোমাকে কামই এটা।
এই জন্য আমি লিচু আনবার চাই না, এই জন্য আমি এই জন্য আমি লিচু আনবার চাই না। ওই সকালবেলা ঘুম থেকে উঠে দেখা যাবে ফ্রিজ খুলে লিচু খাওয়া শুরু করছে, ওটা হবে না।
বাবা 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 বাবা, এই এটা কি?
হ্যাঁ বলো। এটা হলো
এটা হইলো মালটা, খাইলে হইব
কমলা কমলা
মালটা,
খালটা।
মালটা মালটা
মালটা, মালটা, মালটা,
ঈশানকে চিনাতে হবে এগুলো কি কি সবজি আছে, তুমি বলতে
বাবা মালটা।
মালটা। এটা কি জানো?
পারবা ঈশান?
হ্যাঁ,
এটা
এই আনারস,
বাহ হাততালি, ঈশান পেরে গেছে।
গুড বয়, ইংলিশে বলে পাইনাপেল।
আনারস, ওইটা কি তোমাকে তোমাকে ওইটা না পড়াইলাম কালকে, এটা কি জানো তুমি?
এটা কি? এটা
লিচু,
হ্যাঁ তারপরে
এটা এটা তার মানে এটা মালটা, মনে থাকবো।
হ্যাঁ মালটা, মাথা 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 মাথা
হুম,
তারপরে এরপরে খুলতেছে ব্যাগ, এই ব্যাগের ভিতরে কি আছে একটু দেখা যাক।
মালটা মালটা। বাবা এনে কি আছে?
মানুষের কাম দেয় এক পলিথিনই খুলে হারে না,
এটা তুমি এলে তুমি এলে কি করতে আমি কই তুমি টান সিরাল এটা।
আমি টাচ করে সিরা লাইতাম শেষ, কি দরকার আছে এত কষ্ট করার?
কি দরকার আছে জিনিসের সিরা,
হে পলিথিনের অভাব আছে না, টাচ করে ছিঁড়ে পাশ করে সব বের করে লাইতাম শেষ কাহিনী।
তাতে কি?
এতক্ষণ বলে রাখতাম নাকি?
বাবা বাবা বাবা
হ্যাঁ
সবাই অধীর আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে,
বাবা বাবা,
হ্যাঁ হ্যাঁ
তাকিয়ে আছে, এই পলিথিনের ভিতরে কি আছে আজকে দেখতেই হবে।
আমি তো কলফিন। বাবা বাবা, আমি তো কলফিন ছিঁড়ে বের করতেন।
হ্যাঁ ক
কলফিন।
কল
এই ছেলে, এই তোরে কথা কইতে কইছি, হ্যাঁ আমি যখন অনুমতি দিম তখন কথা কবি, তার আগে কথা কবি না, বুঝছ?
আমি এখনই কথা বলি,
এই যে জাল
না,
আমি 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 কথা বলবো।
রসুন কিন্তু মিলে গেছে।
এখন ভিতর দিকে সব সারপ্রাইজ বেরাইবো।
পেঁয়াজ দুই কেজি পেঁয়াজ, আমাদের পেঁয়াজ ষাট টাকা কেজি হয়েছে এখন।
ঈশান বলবে কি কি আছে, ঈশান দেখি পারে কিনা।
দাঁড়া, এটা চানাচুরের প্যাকেট না, এটা হলো গায়ে হলুদের প্যাকেট।
খা খালি একটু টেস্ট করে দেখ। এই গায়ে হলুদের প্যাকেট মানে তুমি কি খবর চাও?
বিয়ে বিয়ে করবো।
বিয়ে করার শখ হয়েছে আমার নাকি থাইকে যে বৃষ্টিতে ভিজে বাজার করে গেছে, আরেকজন না থাকলে আরেকজন নাকি থাকলে বৃষ্টিতে ভিজে রান্না লাগবো, বুঝছা?
আদা রসুন না, আর থাকলে বাইরে যাবে দেবো না, তুমি বাইরে যাবে না, বাজার করে নিয়ে ফেলছি।
ময়লা আছে
এ শখ কত, শখের মা গেলে কান্দে, যাও বিয়ে করো গা।
এই যে আলু, এই যে আলু
কেমন নাকি, কেমন নাকি গো?
তুই নে, তুই ভালো খারাপ
আর কোনদিন বিয়ে করবা? হ্যাঁ করবা কোনদিন আর বিয়ে?
দেখি না, হলুদ যেহেতু আনছি বিয়ে করা হয় ঠিক নেই।
বৃষ্টিতে ভিজাই ই করতে করতে হ্যাঁ সাইডে হ্যাঁ সাইডে, তারপরও শখ মিটে না, এরকম ছেলে মানুষ।
মা মা মা
আদা তো ভালো দেয় না বেটাই,
ওরে
তুমি কিছু ভালো দেবো কোন দিকে? তোমার চেহারা দেখে বুঝছি যে লোকের যা দিমে লোকটাই নিয়ে যাইবো, সমস্যা নেই, খালি দেয়া পারলেই হয়েছে।
আদা ভালো দেয় নাই। নগদে এটা আজকে রান্না নেবে না, নষ্ট হয়ে যাবে।
আদা মনে হয় যে আলুর মতো কেটে কেটে রান্ধন না, তরকারিতে দিওন যাতে না, কয়ে বহ এখন ইরান ঢালাইবে, এখন ইরান ঢালা।
লাগবে কি পেঁয়াজটা ভালো হয়েছে, কিন্তু পেঁয়াজটার দামও
চামড়া
এখানে একটা শর্ট দিয়ে কি কি আনছে দেখে না, সারাটা প্লেট নিয়ে তো এটার মধ্যে কি আছে দেখে না, এটার মধ্যে সবচেয়ে বড় সারপ্রাইজ মনে হইতেছে।
বাইরে গেল।
যা প্লেট নিয়ে একটা।
এটার মধ্যে আছে
তোমার বাজে আনো নাই কইছিলাম না সিরিয়ালে পাবো।
কিছু নেই, এটার মধ্যে খালি এই প্যাকেট দিয়ে রাখছে।
বাজে তাহলে খালি ডিম ভাজা
ডিম ভাজা, আমি ডিম ভাবছি দুপুরে খামো খিচুড়ির নগে, আস্তে আস্তে।
মন ওইটার মধ্যে সিঙ্গার আছে না, সমোসা আছে, সমোসা।
তরকারি দেখাও, কলা দেখাও। এই দেখেন কি কি আনছে, আলু, তারপর এটা হচ্ছে আদা। আমি দেখে নাই ভালো করে, তুমি দেখলে কাজ হবে না। আমি যদি দেখে কই ভালো, তার মানে বাজার ভালো, তাছাড়া ভালো না। না খারাপ না, মোটামুটি ভালোই হইবো, অর্ধেক ফালানি যাবো, অর্ধেক থাকবো, সমস্যা নেই। এই যে পেঁয়াজ, পেঁয়াজগুলো আছে মোটামুটি।
লস না।
তারপরে হচ্ছে এটা কি মালটা আনছো, কার নিকে আনছো, আমার নিকে না, তোমার নিকে না, সারার নিকে না, ঈশানের নিকে?
পেঁয়াজ এত কেন? মাথা
এ রে শালা একটা মালটা ধরে দিছে রে।
দেখছ, কইলাম না যে মানুষ চেহারা দেখে বুঝে, এই লোকটারে যা দিয়ে দিম এই লোকটা তাই নিয়ে আইবো।
না না কাহিনী আছে, হাতে বাজার থাকলে তো তুমি বাঁচতে
হুম,
বাবা আমি খামু তাল তালা।
পারবে না। হাতে আবার দুই হাতে বাজার, আমি কেমনে বাঁচবো?
অমনি বাসপা গলায় ঝুলাইবে,
তারপরে বিশ্বাস করে দিলে নিচে
মা মা এটা কি?
নিচে নামাইবে,
থাম
মা এটা কি?
রাস্তার মধ্যে নামাই দেয়।
এই সেটটা কেটে ফেলে দিয়ে
মা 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 মা
এই যে দশটা বিশটা লস হয়ে গেল না
বিশ টাকা বেশি লস হচ্ছে,
মা এটা কি?
কি?
দাম তো অনেক বেশি।
দেখছেন দেখছেন মানুষ মানুষের কেমনে রাখে। আপনারা কোন আমরা খারাপ মানুষ, দুনিয়া ঘুরে দেন গা আমাকে খারাপ মানুষ বেশি দুনিয়ায়।
মা এটা কি? মা
সবাই আমাকে কমেন্ট করে আমরা খারাপ মানুষ, মানুষে অধিকার থেকে বঞ্চিত করি। দেখেন আমাকে কেমনি মানুষ অধিকার থেকে বঞ্চিত করে, দেখছেন কেমন করে একটা মাল্লা ধরাই দিছে, এমনি করে মানুষ ধরে দেয়। তারপরে যে লিচু দেখেন, লিচু দেখলে তো মনটা ভইরা যায় সারা।
লিচু
এই সবগুলো তোমার গিফট করলাম, তুমি তখন কি করবে এই লিচুগুলো নিয়ে?
একটু কয়েক ঘন্টা পর পর খামো, খালি পেটে খাওয়া যাবো না।
কয় ঘন্টা পর পর খাইবে? একাই খাইবে, কেউ দিবে না?
দিউনে
তো তুই আগে তো বললাম না যে সবাই মিলে খামু, তাতে কি কইলে এক ঘন্টা কয় ঘন্টা পর পর একটা একটা করে খামু।
এ হ্যাঁ চব্বিশ দাঁত বের করে আসি দিব। তারপরে সাথে আছে এই যে দেখেন আনারস, আনারস, আনারস চিনস ঈশান? এটা রে কয় আনারস।
আর দোলে আমার যাচ্ছে
চেরো মিরা, আমার একটা কথা শুনে নাও, চারদিকে বেত কাটা মধ্যেখানে সাহেব বেটা, এটা কি আপনারা কমেন্ট করে জানাবেন। চারপাশে বেত কাটা মধ্যেখানে সাহেব বেটা, আবার কয়ে দেই, চারপাশে বেত কাটা মধ্যেখানে সাহেব
মান খাবো এটা।
দেখে
বেটা। আমি এটা একটা ধাঁধা দিয়ে রাখছি, দেখি এই ধাঁধার উত্তরটা কে কে দিতে পারে। যদি দিতে পারেন তাহলে আপনি গো
আমি দিয়ে তাহলে আমার কি দিবে তো?
তোমার এক টাকাও দিন না, তোমার আমি প্রশ্ন করছি না। এই যে এই আমাকে আজকের সকালের বাজার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই দুইটা সহ, এই দুইটা সহ বাজার।
হ্যাঁ এই যে এটা কিনতে দশ টাকা দেয়, এটা কিনতে বিশ টাকা দেয়,
বাবা আমি এটা খাবো,
তুই তো ফ্রি,
তো কিনে আনলো বাজার থেকে।
আমি খাবো এটা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।
তোর নিয়েছে ধন্যবাদ।